This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
তার ফলস্বরূপ এটাই মমতা ব্যানার্জি আমাদের আদর্শ। তাই আমরা মানুষকে নিয়ে সভা করি। সেই এক হলো তেরো জন আমরা বলতে পারি না, তাদের অনুসরণে আমাদের প্রতি ডাক আবেগ আমাদের টেনে নিয়ে যায় কলকাতা প্রান্তেই থাকি, ওখানেই আমরা মিলিত হই, একে অপরের সঙ্গে দেখা করি। আমরা বুঝতে পারি না কোথা দিয়ে কে এলো। আমাদের একটা দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে জয়ী হওয়ার আমরা নতুন দিনের মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবেন আমরা কিভাবে বিভিন্ন স্টেশনে পৌঁছে যাব। আমরা মাত্র শহীদ মিনারের উদ্দেশ্যে আমরা পৌঁছে যাবো ধর্মতলায়। এটাই আমাদের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ। সব মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখন বক্তব্য রাখবেন আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী অমিত রায় মহাশয়।
হুগলি পৌরসভা মজদুর ইউনিয়নের পক্ষে আইএনটিইউসি সিটিইউসির অ্যাফিলিয়েটেড ইউনিয়ন। আমরা একুশে জুলাইকে কেন্দ্র করে, আপনারা সবাই জানেন একুশে জুলাই নিয়ে তার ইতিহাস, আর তেরো জন তরতাজা যুবক সেদিন no I card no vote এই ধর্মতলা অভিযানে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জমায়েত হয়েছিল, সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং এখানকার আমাদের তাকেও শহীদ হতে হয়েছিল। এবং তার মরদেহ অনেক কষ্ট করে আমরা যখন চুঁচুড়াতে নিয়ে আসছি, আমাদের চুঁচুড়া স্টেশনের তলায় যে অবরুদ্ধ করেছিল, কিছুতেই মরদেহ চুঁচুড়া শহরে ঢুকতে দেবে না, সেই সময় অনেক লড়াই করে করেছিলাম। সেই আবেগ আছেন। এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পূর্ববর্তী বক্তা জয়দেব অধিকারী বলে গেছে, কর্মচারীরা আছে কাজের সময় তারা আজকে হ্যাঁ কাজ চলছে, আমরা কাজ বন্ধ রেখে কোনো মিটিং করছি না, আমরা কাজ চালু রেখেই আমাদের আমরা মানুষের কাছে আবেদন জানাই, ওয়ার্ডে ওয়ার্ডে আবেদন জানাচ্ছি, দেওয়াল।
তো নয়, কারণ একুশে জুলাই দিচ্ছে ডাক। আসার সকলকে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এখন আমি আমাদের জেলার আইএনটিটিইউসি সভাপতি মনোজ চক্রবর্তী তাকে কিছু বক্তব্য রাখার জন্য।
জুলাই প্রস্তুতি চুঁচুড়া বিধানসভা। আজকে সভার আহ্বায়ক আমাদের জেলার সাধারণ সম্পাদক গৌরীকান্ত মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান। উপস্থিত রয়েছেন আমাদের জেলা সভাপতি বিধায়ক শুভেন্দু গড়াই, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা, এবং আপনারা আছেন বিভিন্ন জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক। বক্তব্য শুনছিলাম যে নিচ থেকে লোক, গেট থেকে লোক, বিধানসভার এত মানুষ, কাতারে কাতারে সবসময় মানুষ থাকে। দুর্ভাগ্য আমরা হেরে গেছি, তাই বলে আমরা হারিয়ে যাই। তাহলে তো আমরা এই বিধানসভা থেকে কুড়ি হাজারের বেশি ভোটে হেরেছিলাম, কিন্তু দু হাজার একুশ সালে যে অসিত আবাস সেটা পুনরুদ্ধার পুনরুদ্ধার করে আবার সেটাকে বাইশ হাজার ভোটে লকেট চ্যাটার্জিকে হারিয়ে দিয়েছে। অর্থাৎ সামনের দিনটা শুধু অপেক্ষা মাত্র। দু হাজার ছাব্বিশে এই বিধানসভা থেকে সাড়ে আট হাজারকে কভার করে তিরিশ হাজার বেশি বেশি ভোটে চুঁচুড়া বিধানসভা আমরা জিতবো, জিতবো, জিতবো। উপরে যে বিধানসভায় বাগদায় যেখানে চব্বিশ হাজার আমরা পিছিয়েছিলাম, যেখানে রানাঘাট দক্ষিণে যেখানে আমরা প্রায় তিরিশ হাজারে পিছিয়েছিলাম, যেখানে আমরা রায়গঞ্জে যেখানে আমরা প্রায় পঞ্চাশ হাজারে পিছিয়েছিলাম, তাদেরকে টপকে দিয়ে মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রাজ্যের ভোটের ক্ষেত্রে, বিধানসভা ভোটের ক্ষেত্রে, উপনির্বাচন হোক বা সাধারণ নির্বাচন হোক, সেখানে সেই ভোটেতেই মানুষ আবার জয়লাভ করিয়েছে মাত্র এক মাসের ব্যবধানে। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মমতা ব্যানার্জির জয়। ওই সামনে আছে, প্রতি বছর আমরা যাই, যত শহীদ পরিবার আছে, এমনকি খাদ্য আন্দোলন ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় সংবর্ধনা দেন, শহীদদের তর্পণ করেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা হুগলি জেলা চুঁচুড়া বিধানসভা থেকে প্রত্যেক বছরই কাতারে কাতারে মানুষ আমরা গিয়ে থাকি। এই রেকর্ড আমরা যেমন তৈরি করেছি, আগামী দিন একুশে জুলাইতে সেই রেকর্ড হোক আমরা ধর্মতলায় গিয়ে পৌঁছাবো, আমরা সকলে একসাথে যাবো। অতএব বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকে বক্তা রয়েছেন। আমি সকলে।